আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে আগারগাঁও তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রথম যে যদি একটু জুম করি তাহলে দেখতে পারবেন, প্রথম হচ্ছে সার্কুলারটি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, 13তম গ্রেডের। এখানে যারা আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিকার সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় ও 50 ও 80 শব্দ। আরেকটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 10টি পদ তারা বিজ্ঞপ্তি দিয়েছে। বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490, 10টি পদ খালি আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ঠিক আছে, এখানে ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বগতি 20 ও 28 শব্দ ইংরেজিতে থাকতে হবে। আরেকটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, বেতন স্কেল হচ্ছে 9,000, এখানে 9টি পদ, রেকর্ড কিপার 2টি পদ এবং কি ডাটা কন্ট্রোলার অপারেটর 4টি পদ, ক্যাশ সরকার পদে একটি পদ খালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবগুলি পদ বেশিরভাগ হচ্ছে তারা আছে, দেখেন 3-4 নম্বর পর্যন্ত কোনো স্বীকৃত, মানে যারা হচ্ছে বিএসসি বা হচ্ছে বিএসসি অনার্স কমপ্লিট করছেন তারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে, তারা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু, 32 থেকে 18 থেকে 32 বয়স আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে dip.teletalk.com। আপনারা যদি চান আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আর আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি খুব অল্প টাকার মাধ্যমে আপনাদের নির্ভুলভাবে বাসায় বসে আবেদন করে দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।